আসসালামু আলাইকুম। আজকের ব্লগে সবাইকে স্বাগত। আজকের ব্লগটা হচ্ছে ফুলছড়ি ঘাটে। আমার নাতি তো খেলনা দেখে রীতিমতো পাগল হয়ে গেছে, কোনটা খেলনা নিবে না নিবে। আমার তো মনে হচ্ছিল সে সবগুলো খেলনাই নিয়ে নিবে, না আমি চোখে যা দেখলাম সে একজনের খেলনা রীতিমতো হাতে নিয়ে নিল। মনে দোকানদার তো মনে করলো তো সে আমার খেলনা দুটো কিনে নিছে, কিন্তু না, তার খেলনা নেওয়া হয়নি, খেলনা নেওয়া হয়েছে অন্য, ওকে ঘূর্ণি কিনে দেওয়া হয়েছে। এখন পরিচয় পর্ব। আমার বড় দুলা ভাই, বড় বোন এবং আমার নাতি আমার বোনের কোলে। পাশে রয়েছে আমার ভাগ্নি, সে ঢাকা ব্যাংকে জব করে। আর তার পাশে রয়েছে আমার ভাগনা এবং ভাগনা বউ। হচ্ছে আমার ভাগনা এবং ভাগনা বউ। আমরা সবাই মিলে ঘুরতে এসেছি। আমার বোনের বাড়ির পাশেই ফুলছড়ি ঘাট, তাই আমরা গাইবান্ধা গেলেই ফুলছড়ি ঘাটে ঘুরতে যাই।
কায়দা কি? কায়দা তো না।
আমাদের এলাকা, এই এলাকাটা হলো আমাদের এলাকা, তোমাদের এলাকা, আমাদের এলাকায় বাচ্চা কাচ্চা মানে বাইরে থাকে, আচ্ছা।
অবশেষে আমার দুলাভাই এলাকার দাপট দেখায় নৌকাটি ভাড়া করেই ফেললো। আমরা একে একে সবাই নৌকার দিকে চললাম এবং এখন আমরা নৌকায় উঠবো। নৌকা যেহেতু ঘাট এখন হয়নি, সে সেহেতু যেখানে সেখানে নৌকা লাগাচ্ছে, তার নৌকায় উঠতে তো কষ্টই হচ্ছিল আমাদের, তো মহিলা মানুষ নিয়ে তারপরে কষ্ট করে উপরে উঠলাম আমরা নৌকাটা। যেহেতু নৌকাটা আমরা পার্সোনাল ভাড়া করছি, এখানে মানে সব যাত্রীরা ছিল না, আমরা নিজেরাই এটা নৌকা নিয়ে যাচ্ছিলাম। তো আমরা নৌকায় উঠে পড়লাম। আমার ভাগ্নি রীতিমতো একটা সিট দখল করে একাই বিভিন্ন পোজ দেওয়া শুরু করলো এবং খোলা আকাশের নিচে তাকে খুবই ভালো লাগতেছে। আর এক পাশে আমার বোন, নাতি, ভাগনা বউ ও দুলা ভাই, ওরা একটা সিট দখল করে বসছে। আমরা এই পাশে দখল করছি, দুলা ভাইরা ওই পাশে দখল করছে। অত সুন্দর নদীর ঢেউ দেখতে এত ভালো লাগে। পানি এখন একটু কম আছে, পানি কিছুদিনের মধ্যে বাড়বে। এই তো আমার ভাগ্নির পোজ এখন শুরু হয়ে যাবে, বিভিন্ন পোজে তাকে ছবি টবি তোলা হচ্ছে। আমি যখন ক্যামেরাম্যান, আমার ছবি তোলা খুব কম হয়, কেননা আমি তো সবার ছবি তোলা নিয়ে ব্যস্ত। এ হচ্ছে আমার ভাগিনা জিমবাবু, তার ছবি তোলা হচ্ছে। আর আমার ভাগ্নি সবার ছবি তোলা নিয়ে ব্যস্ত, সে ছবি তুলতেছে। আমার বন্ধুলা ভাইদের ছবি তুলতেছে। এই তো এক এক করে সবার ছবি তোলা হচ্ছে এবং নদীর সিন সিনারি গুলো আমরা ক্যামেরা বন্দি করে রাখতেছি। সবাই ভাবতেছেন এখানে তো সবাই আছে, আমি কই? আমি তো ভিডিও করতেছি, এই জন্য আমি এখানে নাই। আমি কিছুক্ষণের মধ্যে ওখানে সবার সাথে এক হব। এই অল্প কিছুক্ষণের মধ্যে আমি চলে আসবো। আর চলে আসলাম। চলে আসার পর আমি সবাইকে দেখাই দিচ্ছি কে কোথায় বসবে। তারপর আমি এখানে বসে পড়লাম। আর ক্যামেরায় থাকলো আমার বাগিনা জিমবাবু, সে এখন ভিডিও করবে। আমরা এখন বসে বসে ছবি তুলবো, ভিডিও করব। অনেক মজা হচ্ছে নদীর ভিতরে ঘুরতে, ভালো লাগতেছে। পরিবেশটা অনেক সুন্দর। পানিগুলো নাড়তে আমার এত ভালো লাগছিল, আমি পানি দিয়ে খেলতেছিলাম, মনে হচ্ছে শৈশবে ফিরে যাচ্ছি। এত সুন্দর লাগতেছে নদীর পানিতে খেলতে। শৈশব কার কার মনে পড়ে গেল কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।
আজকের ব্লগ এই পর্যন্তই। আজকের ব্লগটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমি যেহেতু নতুন কন্টেন্ট ক্রিয়েটর, আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। ইনশাআল্লাহ আমি ভালো ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব। সর্বশেষ টাইটানিক পোজের মাধ্যমে আমার ভিডিও শেষ করলাম।